আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আবারও সোয়াগ হেরিটেজে। তো আজকে যে কালেকশনগুলো দেখাবো একদম গর্জিয়াস ব্রাইডাল পার্টি ওয়্যার দেখাবো, একদম হচ্ছে লোন থ্রি পিসের দামে, যেটা কিনা অবিশ্বাস্য ভিউয়ার্স। আর এগুলো কিন্তু শত শত পিস ভাইয়াদের কাছে শত শত পিস পেয়ে যাবেন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ আজকে এমন প্রাইস দেয়া হবে যেটা কিনা একদম সত্যি অবিশ্বাস্য একটা প্রাইস থাকবে। সোয়াগ হেরিটেজ থেকে দেখাচ্ছি, সব হচ্ছে ৭১ লিফটেড 6 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেখেন, দেখতে পাচ্ছেন পুরোটা বডি একেবারে কাজ করা, এবং আজকে যেই প্রাইস দেয়া হবে আমার মনে হয় না বাংলাদেশের সেকেন্ড কোনো শোরুম আপনাদেরকে এই হচ্ছে পার্টি ওয়্যার গাউন এই প্রাইসে দিবে। জাস্ট পুরো ওভারঅল লুকটা দেখাচ্ছি, পুরোটা নেটের মধ্যে এভাবে স্টোন ওয়ার্ক করা, প্লাস হচ্ছে অল ওভার কাজ করা। পিছনে কি কাজ আছে ভিউয়ার্স? এই প্রাইসে দেখেন সামনে এবং পিছনে কাজ দেখতেই পাচ্ছেন। ঈদের পরেই কিন্তু অনেক বিয়ে থাকে, অনেক প্রোগ্রাম থাকে, এবং ঈদের মধ্যেও কিন্তু এরকম একটা গর্জিয়াস ড্রেস নিয়ে নিতে পারে। এটা হচ্ছে পাজামা, চুড়িদার থাকবে একদম সফট ফ্যাব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, পুরোটা ওড়নায় কিন্তু এরকম কাজ করা থাকবে। ওকে, পুরোটা ওড়নায় কাজ করা থাকবে। এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা কালার, কালার কন্ট্রাস্টগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে। আগেরটা মিষ্টি কালারের মধ্যে ছিল, আগেরটা পিঙ্কের মধ্যে ছিল, আর এটা একটু মিষ্টি। এই যে দেখেন, সেটা মিষ্টি এসেছে, ঠিক আছে। ডিজাইনটা কিন্তু সেম থাকছে। বডি কত থাকছে ভাইয়া?
বডি 40-42।
40-42। ওকে, সেম পাজামা ওড়না পেয়ে যাচ্ছেন কাজ করা। তো ভিউয়ার্স এটা দেখেন, এই কালারটা দেখেন, এগুলো কিন্তু যে কোনো বয়সের মানুষ পরতে পারে। বডিটা হয়ে যাচ্ছে 40 এবং 42। ভাইয়া প্রাইস কত দিচ্ছেন?
এগুলো নর্মালি কিন্তু 4-4,500 টাকা সেল হয়, আমরা হোলসেল করে থাকি, সেজন্য একদম হোলসেল প্রাইস দিব, কেউ কোনো কিছু বলতে পারবেন না।
আচ্ছা আচ্ছা
মাত্র 1550 টাকা,
আচ্ছা, তো ভিউয়ার্স অনলি 1550 টাকায় পাচ্ছেন।
কোনো দামাদামি চলবে না।
আচ্ছা, দামাদামি চলবে না, জাস্ট একটা ফিক্সড প্রাইস দেয়া হয়েছে 1550।
জি, 1550।
ওকে, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন চমৎকার কালার ভিউয়ার্স, পুরোটাই কাজ, সামনে এবং পিছনে কাজ থাকবে। চুড়িদার এবং ওড়না, ওড়নাটা পুরোটাই কাজ করা থাকবে। সময় বেশি লাগবে জন্য আমরা স্কিপ করছি। এটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর দেখেছেন, অল ওভার কাজ ভিউয়ার্স। এত রিজনেবলে কিভাবে দিচ্ছে আসলে আমি আসলে নিজেও বুঝতে পারছি না। প্রায় হচ্ছে 50-60% ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 1550 টাকায় এই ড্রেসগুলো সোহাগ হেরিটেজ থেকে। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা কত সুন্দর, নেটের মধ্যে থাকছে। এটা হচ্ছে পাজামা। এটা দেখেন কালারগুলো সবই খুলে দেখাবো, যাতে হচ্ছে যার যেই কালার শেডটা পছন্দ হয় আপনারা যাতে পারচেস করে ফেলতে পারেন সোহাগ হেরিটেজ থেকে।
অ্যাজ ইউজুয়াল পাজামা এবং চুড়িদার। এটা দেখেন, এটা কিন্তু ডিজাইনটা আবার চেঞ্জ হয়েছে, ঠিক আছে? স্কাই কালারের মধ্যে গ্রিন স্কাই এবং পিঙ্কের দারুণ একটা কম্বিনেশন। মাত্র ১৫৫০ হলেই কোনো দামাদামি চলবে না, এই পার্টি ওয়্যার গাউনটা পেয়ে যাচ্ছেন। ওড়না, পাজামা। এটা দেখেন, খুবই সুন্দর একটা কালার, প্রত্যেকটাই হচ্ছে কালার শেডের মধ্যে থাকছে। এগুলো আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন, চাইলে অনলাইনেই অর্ডার করতে পারবেন, ঠিক আছে? ওনাদের শোরুমটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে, আপনারা এসে নিয়ে যাবেন এবং একদম হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন মাত্র ১৫০০ টাকায় এই পার্টি ওয়্যার গাউনটি। সোয়াগ হেরিটেজ থেকে দেখাচ্ছি, ৭১ লেভেল ৬, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।